নিষ্ঠুর কবর, কবর রে, কত মানুষ জীবনে কত দেশে যায়, আবার ফিরে আসে। কবর নামের দেশে যারা গেছে গো, আর ফিরে আসে না। মাবুদ, কবে জানি আমাদের কার নামে কবরের ডাক পাঠাইয়া দাও, কবে জানি কার সন্তানেরা এতিম হইয়া যায়, কবে জানি রে ঘর থেকে বাহির করলে আর ঘরে নিবে না। ওই দিন আসার আগে তোমার ঘর, তোমার বন্ধুর ঘরের পক্ষ থেকে আয়োজিত মাহফিলে আমরা যারা হাত বাড়াইছি, আমাদের জানা অজানা সবগুলো গুনাহ তুমি মাফ করে দাও। আল্লাহ, আমরা গুনাহগার, গুনাহগার গো, আমরা গুনাহ করেছি, আমরা তো জানি না কেমনে তোমারে ডাকলে ক্ষমা দিবা। শুনেছি শেষ রাত্রে গাছের ডালে ডালে পাখিরা মধুর কণ্ঠে তোমারে ডাকে রে আল্লাহ। আমরা তোমার আদরের সৃষ্টি, আমরা তো তোমারে ডাকতে জানি না। দুইটা হাত বাড়াইছি। ছোট সময় বাচ্চারা মা কইয়া ডাকতে পারে না, মারে দেখলে হাত পাও নাড়াইতে থাকে, মা দৌড়াইয়া টাইনা কুলে নেয়। আমরা ডাকতে জানি না, দুইটা হাত বাড়াইছি রে আল্লাহ। কে কত গুনাহ করেছি, কে মেয়ে কে পুরুষ, কাউরে কিছু কইও না। আজকের মাহফিলে আমাদের জানা অজানা সবগুলো গুনাহ মাফ করে দাও।